আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে আমরা যেখানে এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানাধীন আটিয়া যে মাজার রয়েছে তার কিন্তু পশ্চিম পাশেই কিন্তু আমরা রয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন আখি নামের একটি মেয়েকে প্রায় নয় বছর প্রেমের বন্ধন আবদ্ধ করে এবং ছেলে প্রবাসে যাওয়ার আগে স্ত্রীর মতো ব্যবহার করে সেই মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে এভাবেই এভাবেই মারপিট করে তাকে কিন্তু আহ তাড়িয়ে দিয়েছে। আমরা সেই বোনটির মুখে জানবো যে আসলে সেই নয় বছরের চলমান প্রেম,
হেডফোন খসা খান।
নয় বছরের সেই চলমান প্রেম কেন তার মা বাবা নয় বছর সেই প্রেমের বন্ধন আবদ্ধ করে রাখলো।
পিছান পিছান চলে যান।
আমরা সেই গার্জিয়ানকেও কিন্তু আমরা প্রশ্নের মুখোমুখি করব। আচ্ছা বোন, আমরা একটু বসে কথা বলি, ঘরে বসে কথা বলি, দাঁড়িয়ে তো যেহেতু হাঁটাই সমস্যা, আমরা লাগা ওইটা, আমরা আহ একটু ঘরে বসে কথা বলবো।
আচ্ছা। হ্যাঁ, হাঁটতে পারতাছি না।
আসেন, একটু ঘরে নিয়ে আসেন। ঘটনা কবে? আজকে?
হ্যাঁ, আজকে।
আজকে ঘটনা। আমরা আহ যে বিষয়টা নিয়ে আজকে লাইভে এসেছি, আসলে অনেক সময় মানুষের কান্নাকাটিতে ইচ্ছা না থাকলে অনেক জায়গায় না যেয়ে উপায় নেই, কারণ অনেক অসহায় পরিবার যারা যারা বিভিন্ন প্রলোভনে কিংবা বিভিন্ন চাপে পড়ে এরকম ঘটনার সম্মুখীন হয়ে শেষ পর্যায়ে আত্মহত্যা করতে বাধ্য হয়, সেখানেও কিন্তু আমাদের যেতে হয়। যে কারণে অনেক জায়গায় আমরা না যেয়ে পারি না যখন একটি ঘটনা আত্মহত্যার পর্যায়ে চলে যায়। আচ্ছা বোন, একটু পরিচয় দিয়ে একটু পরিচয় দেন তো, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আখি।
আখি। বাবার নাম?
মোহাম্মদ গোপাল মিয়া।
বাড়ি?
আটিয়া,
থানা, জেলা?
থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল। আজকে যে যে মারপিট করেছে, মানে শরীরেও কি খুব মারছে?
হ্যাঁ, অনেক মারছে, আমাকে লাথ খাইছে। আমার
কে মারছে? যার সাথে এই যে দশ বছরের কিংবা নয় বছরের প্রেম, সেই ছেলেটির পরিচয় দেন, তার নাম?
মোহাম্মদ হেলাল মিয়া।
তার বাবার নাম?
আশোক আলী।
গ্রাম?
কামান্না, দেলদুয়ার, টাঙ্গাইল।
থানা? জেলা? টাঙ্গাইল। এই যে যে নয় বছরের কিংবা দশ বছরের প্রেম, এর মধ্যে আপনার সাথে তার বিয়ে হলো না কেন, এটা বলেন?
বিয়ে হলো না, ও বিদেশ থাকে, বিদেশ
কয় বছর ধরে বিদেশ থাকে?
সাত বছর।
কোন দেশে ছিল?
কুয়েত ছিল।
কুয়েত। সাত বছরের মধ্যে আর দেশে আসেনি?
না, আসেনি।
তো কেমন প্রেম ছিল যে আপনার প্রেমের টানে সে দেশে আসলো না, আপনাকে ছেড়ে এত বছর রইলো? আসতে বলেননি তাকে?
হ্যাঁ, বলছি।
আসেনি কেন?
সে বলছে আসবো,
অপেক্ষায় রে- রেখেছে।
অপেক্ষায় রাখছে আমাকে, বিয়ে করবে আমার সাথে, স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক। বিদেশ যাওয়ার আগে থেকে আমার সাথে সম্পর্ক, বিয়ের প্রলোভন দেখাইয়া আমাকে এত বছর রাখছে, বিয়ে করবে।
আচ্ছা, এই যে আজকে আজকে তো সেই ছেলের বাড়িতে আপনি গিয়েছিলেন, তাই না?
হ্যাঁ।
তো এই আপনাকে কে কে মারছে?
ওর বোন, ছোট বোন সোনিয়া, ওর মা, ওর বাবা, তারপরে প্রতিবেশী একটা ছেলে, আর অনেক লোক।
নাম কি? তারপর সেও মারছে?
হ্যাঁ।
আহ, তো যা- যার সাথে সম্পর্ক, ওর নাম কি বললেন?
মোহাম্মদ হেলাল মিয়া।
হেলাল মিয়া। হেলাল মিয়া ছিল না বাড়িতে?
না।
তাহলে আপনি বাড়িতে উঠলেন, হেলাল মিয়া আছে কিনা, কিংবা সে সে থাকলে কি আপনাকে সেভ করতো মনে হয়?
হ্যাঁ, ওই তো আমাকে যাইতে বলছে বিদেশ থেকে আসার আগে, কিন্তু আসার পরে যোগাযোগ হয় নাই, এই জন্য আমি শুই না, তার যাই না, তারপরে গেছি বাড়িতে।
ও দেশে আসার আগে বলছিল, মানে
হ্যাঁ, আমাকে ওই উঠতে বলছে বাড়িতে, বাড়িতে মানবে না।
মানে বাড়ির লোক রাজি ছিল না, আপনাদের সম্পর্কটা মেনে নিত না নাকি?
হ্যাঁ, রাজি ছিল না, ও নিজেই বলছে যে তুমি বাড়িতে আইসো, সেজন্য আমি বাড়িতে গেছি।
এই যে সাত বছর বিদেশ ছিল, এই সাত বছর আপনার সাথে কি ফোনে কথা টথা হইতো?
হ্যাঁ, সবসময় কথা বলতো, ও আমাকে অনেক ভালোবাসে, আমাকে বিয়ে করবে, স্বামী স্ত্রীর মতোই ভিডিও কলে, ইমো কলে সবসময় কথা বলতো।
কথা বলতো। তো এই যে যে ভিডিও কলে কথা বলতো, আপনি কি এখন মনে করেন যে আহ, আপনার আপনার কোনো মানে আমার কাছে তো অনেকেই অনেক ডকুমেন্টস পাঠায়, মানে প্রেম করেই বিভিন্ন সময় সেই আহ, ইমোতে আহ, স- মানে নগ্ন ভিডিও, নগ্ন ছবি কিংবা বিভিন্ন ভাবে ভিডিও ধারণ করে রাখে, এরকম কোনো ঘটনা কি আছে আপনাদের?
হ্যাঁ,
এরকম আছে?
ওই আমাকে বাড়ি থেকে বিয়ে দিতে চাইছে, কিন্তু ফোন দিয়ে আমার ফ্যামিলির সাথে কথা বলছে। আমি যদি ফ্যামিলি চাপে রাজি হয়েছি তো বলছে যে তুমি রাজি হয় না, আমি বিয়ে করব, তুমি যদি অন্য জায়গায় বিয়ে বসো তাহলে আমি আত্মহত্যা করব। আর ভিডিওর ভয় দেখাইছে, আমাকে হুমকি দিছে যে ভিডিও সাইরা দিয়ে আমাকে অন্য জায়গায় বিয়ে হইতে দিব না, এগুলা বলছে, আমাকে ভয় দেখাইছে।
ভয় দেখাইছে। তাহলে তো সে ভালোবাসায় ভয় দেখাইছে নাকি আপনারে এমনি ব্ল্যাকমেল করছে মনে করেন?
না, ভালোবেসে অন্য জায়গায় সংসার করতে দিবে না, অন্য জায়গায় বিয়ে বসলে ও আমাকে বিয়ে করবে সেটাই বলছে।
সেটাই বলছে। তো এই যে আপনি বিয়ের আগে স্বামী স্ত্রীর মতো তার সাথে মেলামেশা করছেন বললেন, এটা কি আপনি এ- এটা কি আপনি অন্যায় করে অপরাধ করেননি?
হ্যাঁ, ভুল করেছি ঠিক, কিন্তু ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি। ও আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে এইগুলা করছে যে আমাকে বিয়ে করবে।
তারপরেও বিয়ের প্রলোভন দেখাইলে যে আপনার মানে এ, একটা যেটা আমাদের যেটা কয় ব্যভিচারে লিপ্ত, সেটি হওয়াটা কি আপনার অপরাধ হচ্ছে না?
অপরাধ হয়েছে না, নিজের অপরাধ তো স্বীকার করেন, আর সে যদি অপরাধ করে থাকে তারটা আমি তার মুখোমুখি হব।
হ্যাঁ।
অপরাধ তো করছেন, তাই না?
হ্যাঁ।
অপরাধ প্রকাশের কাজ হলো যে অপরাধীদের অপরাধ স্বীকার করা। আপনি একজন অবিবাহিত মেয়ে, তার সাথে স্বামী স্ত্রীর মতো, আহ সরাসরি কি তার সাথে কোনোদিন আপনার সেই আহ, তার কথায় কোনো স্বামী স্ত্রীর মতো মেলামেশা করছেন কিনা, তার সাথে দেখা হয়েছে কিনা, নাকি শুধু ভিডিওতে ইমো কল ইমোতে?
হ্যাঁ। হ্যাঁ, তার সাথে দেখা হয়েছে আমার।
বিদেশ যাওয়ার আগে দেখা হয়েছে।
হ্যাঁ।
এই যে আপনাদের সম্পর্ক কি আপনার গার্জিয়ান জানতো না, মা বাবা তারা জানতো না?
হ্যাঁ, সবাই জানতো, ও সবার সাথে কথা বলছে, আমার ফ্যামিলি সবার সাথে, সবাই জানে যে ও আমাকে বিয়ে করবে, সবাইকে বলছে যে আমাকে নিবে।
ওই সবার সাথে এই বলে এত বছর?
হ্যাঁ, এই বলে আমাকে এত বছর অপেক্ষা করাইছে।
আচ্ছা, আপনার কি লাগে উনি?
আমার মেয়ে।
মেয়ে লাগে। আমরা আহ আপনি একটু এখানে আসেন, এখানে আসেন, আপনি বসেন একটু, বসেন একটু, বস বস, আমি এখানে বসে, আমি মুরব্বি বসেন বসেন। আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই অপরাধ প্রকাশ চ্যানেল নিয়ে কিন্তু কিছু কিছু জায়গা আছে না যেয়ে উপায় নেই। অনেক সময় আসলে আইন শৃঙ্খলা বাহিনীও আহ অনেক ডকুমেন্টস এর কারণে আর দেশের বর্তমান প্রেক্ষাপটের কারণে অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীও আহ আহ, অনেক জায়গায় একটু কম যায়, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যে কোনো অপরাধের ব্যাপারে পদক্ষেপ নেবে। আমরা জাস্ট একটু তুলে ধরা মাত্র। আমরা এই সমস্ত ঘটনায় আমরা তুলে ধরার পর আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু আহ, যেটা সঠিক সমাধান কিংবা যেটা ন্যায় বিচার সেটি কিন্তু হয়ে থাকে। আমরা আমি একটু লাইভে আছি, একটু পরে একটু লাইভে। আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমার আসলে পরিবার গ্রামে রয়েছে, আমি আটিয়া থেকে গ্রাম থেকে নিয়ে আসবো জাস্ট। হ্যাঁ আম্মু থাকো, আম্মু পরে কথা বলবো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর বাবা, ওকে রাখো। আহ সরি, আমার মেয়ে কাপড় শাড়ি পরেছে, এটা জাস্ট একটু দেখালো। তো খালাম্মা, এই যে যে আপনার মেয়ে দশ বছর যে আপনার আহ, আট নয় বছর কি দশ বছর প্রেমের বন্ধন আবদ্ধ হয়ে সম্পর্ক করলো, বসেন আপনি। মেয়ে তো বিয়ে দেওয়ার মতো যথেষ্ট বয়স হয়েছে, তো এত বছর এই সম্পর্ক চালিয়ে গেল, আপনারা মেয়ে তাদের গার্জিয়ানদেরকে বলেছেন যে ছেলেকে দেশে আনেন কিংবা বিয়ে শাদী করিয়ে দেন?
না, তাদেরকে বলি নাই কে, কিন্তু ছেলে আমার সাথে কথা বলছে যে ওরা নিয়ে কোনো টেনশন করে না, ওরা আমি নিমো, আমি কিছু টাকা ই আছে, একটু জমিটা কলা হলে আমি সপ্তাহের মধ্যে আমি বাড়ি আব্বা মারে আমি পাঠিয়ে দিয়ে আমি সবকিছু কমপ্লিট করবো।
বলেন না। হেলাল বলতো এটা?
হেলাল বলতো।
তো
যতবারই মেয়ের বিয়ে দিতে চাইতাম ততবারই ওই মনে করেন যে খালি বাধা দিত।
আমরা সে হেলালকে একটু দেখাবো, হেলালের ছবি আছেন আপনাদের কাছে? একটু হেলালকে আমরা দেখাবো, দেখে আমার সেই খালাম্মা হেলালকে চিনি কিনা। তো আপনার সাথে যে কথা বলতো, এই যে মেয়ে যে ছেলের সাথে কথা বলতো কিংবা
মেয়েরে অনেক জায়গায় অন্য জায়গায় বিয়ে দিতে চাইছি, কিন্তু ওই হেলাল খালি বাধা দিছে, কোনো জায়গায় ওই বিয়ে দিতে দেয় নাই কে। হ্যাঁ,
তো মানুষ অনেক সময় ভুল করে। এই যে যে আমরা যে বোনটিকে দেখতে পাচ্ছি, আসলে এত বছরের সম্পর্ক, মেয়ের মার সাথেও কথা হয়েছে, এই ব্যাপারে কি তোমার আরো আত্মীয় স্বজন কেউ জানে এই তোমাদের সম্পর্ক?
হ্যাঁ, সবাই জানে,
কে কে জানে?
আমার বোনেরা, আত্মীয় স্বজন সবাই।
সবাই জানে। আমরা ওইটাই তো হেলাল না, তো হাতে নাও ছবিটা। আমরা সেই সেই হেলাল ভাইকে দেখাচ্ছি, একটু দেখাও ক্লোজ লাইট ওইদিকে ধরো। আমরা সেই হেলাল ভাইকে দেখাচ্ছি যে হেলাল ভাই দশ বছর প্রেম করে মেয়ের গার্ড গার্ডিয়ানদের বিভিন্ন বিয়ের ব্যাপারে আহ সেই বিয়ে দিতে আহ বাধা দিয়ে এই সাত বছর পর কুয়েত থেকে এসে কুয়েত থেকে এসে সেই আহ মেয়েকে বিয়ে করবে না, অন্যত্র বিয়ে করবে কিংবা বাড়িতে যেতে বলে সেই মা বাবা ভাই বোন মিলে বেদম মারপিট করেছি। আমরা আসলে ওইভাবে মেয়েদের সেই আঘাতের চিহ্ন দেখাতে পারতাছি না, আহ কিন্তু আহ এই ব্যাপারে তারা মারপিট করেছে, সে হেলাল ভাইরা জানে যে কিভাবে তাকে মারপিট করেছে। আচ্ছা, কিভাবে? আমি আমি তো শুনেছি যে আপনাকে মানে মুখ দিয়ে কোনো কাপড় কিংবা কোনো কিছু ঢুকিয়ে দিয়েছিল, এটা কি সত্য?
হ্যাঁ,
বলেন তো কিভাবে মারছে আপনাকে?
আমি প্রথমে ওদের বাড়িতে গেছি, ওর ঘরে রুমে বসে যায় বসছি, ওর মা তারপর ওর বোন আমাকে ট্রেনে এসে বের করছে, তারপর ওর আব্বা, ওর মা, ওর বোন আমাকে অনেক মারছে, লাইট বাড়ি থেকে টেনে শেষে রাস্তায় নিয়ে মারছে, আমাকে অনেক মারছে।
দুজনের ছবিটা দেখাও। হ্যাঁ,
আমি চিল্লাইছি, তার জন্য আমার মুখের ভিতরে ওড়না ঢুকে দিছে, আমাকে অনেক মারছে, আমি দাঁড়াইতে পারি নাই, অজ্ঞান হয়ে পড়েছিলাম রাস্তায়।
ওইখান থেকে আপনাকে কে নিয়ে আসছে?
ওনারা আমার জোরপূর্বক ভাবে অটোতে উঠায় লাইট পা দিয়ে পাড়ায় ধইরা তারপরে মুখের উপরে পাড়া দিয়ে তারপরে নিয়ে আসছে, রাস্তায় ফালিয়ে রাখছিল।
ওটা নাও, রাস্তায় ফেলে রাখছিল। একটু দেখি, একটু
হ্যাঁ, আমি চিৎকার করছি দেখে আমার মুখের ভেতর দিয়ে ওড়না ঢুকিয়ে দিছে।
ছবিটা পাতাল করো, ভিডিও করো। হাতে মারছে, হাতে মারছে না?
হ্যাঁ, হাত আমার এদিক দিয়ে অনেক ব্যথা, সারা শরীরেই আমাকে মারছে, বাজে ভাবে অনেক মারছে।
যতটুকু দেখান যে আমরা একটু আঘাতের কিছুটা চিহ্ন দেখাই সারা শরীরে।
পাশের একটা ছেলে মারছে আমাকে অনেক বাজে ভাবে।
এগুলো আঘাতের চিহ্ন, তাই না? একটু হাত দেখেন তো, এই যে এটা যে হেলালের। আমরা বিদেশ যাওয়ার আগে ওদের যে সম্পর্কের, যেহেতু নয় বছরের প্রেম, ওদের সাথে যে আহ সেই প্রেমের যে আমরা আসলে আমাদের অডিয়েন্স অনেক এলিট পার্সন রয়েছে অনেক, এবং আটিয়াতে ওরস হয়, সে ওরস এসেছিল। আমরা অশ্লীল কিছু দেখাতে চাই না, কারণ আমরা যেখানে রয়েছি এটা অত্যন্ত পবিত্র একটি জায়গা। সেই আটিয়া মাজারের মানে পশ্চিমের পাশের যে বাড়িটি, আমরা সেই বাড়িতে কিন্তু রয়েছে, যাদের আসলে অশ্লীল অনেক কিছু অনেক অনেকটা আমরা দেখে থাকি, সেটা পরিবেশগত দিক থেকে, কিন্তু এই পরিবেশে এবং আমরা যে পবিত্র স্থানে রয়েছি সেই স্থান থেকে আমরা অশ্লীল কোনো কিছু দেখিয়ে আমরা প্রমাণ দিতে চাই না। আহ আমরা ওদের দুজনের দেখতে পাচ্ছেন আখি এবং হেলাল, আখি এবং হেলালকে দেখলেন, আহ ওদের গভীরতার অনেক কিছুই রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো অনেক মেয়ের সাথে ইমোতে আহ যে শারীরিক সম্পর্কের যে ডকুমেন্টস, এটা আপনারাও জানেন যে প্রবাসে থাকলে আহ স্ত্রীর সাথেও সেই ইমোতে মনের অনেক স্বাদ আহ্লাদ মিটিয়ে থাকে, যেটি এই মেয়েটির জীবনে ঘটেছে। এবং সেই ভিডিও এবং সেই ভিডিও আহ হয়তো ফেসবুকে ভাইরাল করে দিবে, একটু দেখে আমরা আমরা কিন্তু আসলে সম্পর্কের গভীরতার কিছুটা নমুনা দেখাচ্ছি যে সেই হেলাল হেলাল এবং আখির যে আহ ভিডিওতে যে তারা ফোন আলাপ করতো তার একটু ডকুমেন্টস দেখাচ্ছি। হেলালকে দেখে নিন এবং আখিকে আমি একটু বড় করে দেখাচ্ছি। আসলে মেয়েটি দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু কেন আহ কিন্তু কেন যে এরকম করতেছে যে এই মেয়েটির জীবন নষ্ট করে এখন সরে যাচ্ছে। যদি মেয়েটি দেখতে মানে হয়তো বাড়িতে মেনে নেওয়ার মতো না হতো, বাড়ির অবস্থাও যদি ওরকম হতো, তাহলে তাহলে হয়তো মেনে নেওয়া যেত যে এখন ছেলেটি বিদেশ থেকে এখন ভালো লাগে না। কিন্তু এত সুন্দর একটি মেয়েকে সে তার জীবনটি নষ্ট করে দিয়ে দশ বছর মা বাবাকে বিয়ে দিতে দেয়নি, সেই মেয়েকে মারপিট করে আহ পাঠিয়ে দিয়েছে। তো ও যখন ওই বাড়িতে গেল, আপনারা কেউ যাননি? হেলালকে দেখাও, আপনারা কেউ যাননি?
না, আমরা কেউ যাইনি।
মানে ও ও যে গেছে, আহ এখন এখন আমরা যেখানে রয়েছি দশ দশটা চুয়ান্ন মিনিট, দশটা চুয়ান্ন মিনিট আমরা রাত্রে আসছি, আমরা রাত্রি দশটা চুয়ান্ন মিনিট মানে এগারোটা বাজে আমরা টাঙ্গাইল থেকে এসেছি। আমরা টাঙ্গাইল থেকে এসেছি সেই আটিয়া মাজারের পাশেই, মাজারের পাশে। আমরা মায়ের আরো দুই একটি কথা নেব। এই যে যে আপনার মেয়ে যে সাত বছর চলমান প্রেম, এই যে মেয়েটা এখন তারা তাড়িয়ে দিয়েছে, এখন আপনারা কি চান?
আমার কথা ওই আমার মেয়ের বিয়ে করব, কিভাবে করব আমি জানি না। আমার মেয়েরও এত বছর আমার মেয়ের সর্বনাশ কইরা এখন ওই বাগে যাবো। আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের অত্যাচার করে সবাই মিলে মারছে। আমার মেয়েরও হেলাল কি করবো ওই করবো, আমার মেয়েরও হেলাল বিয়ে করা লাগবো।
বোন, আপনি কি চান এখন?
আমি চাই ও আমাকে বিয়ে করবে। এতদিন আমাকে বিয়ের প্রলোভন দেখে রাখছে অপেক্ষা করে, আমি ওর কাছেই যাব। আর ও যদি না নেয় আমি আত্মহত্যা করব।
তো আত্মহত্যা না করে নিজেকে সুন্দরভাবে নতুন করে জীবন শুরু করা যায় না?
না, আমি অন্য কোনো জায়গায় যাব না।
আমি ওর কাছেই যাব।
এখন ও তো ও তো যেহেতু যদি আপনার প্রতি অতটা ভালোবাসার টান থাকতো তাহলে তো এই ঘটনা ঘটতো না। তো আপনারা যদি সিদ্ধান্ত নেন অন্য জায়গায়, আহ, এটা তো মানে বয়স তো মনে হয়নি যে অন্য অন্যত্র বিয়ে বসা যাবে না, এমন তো না। ও যদি না নেয়, আত্মহত্যা করা তো এটা সঠিক সিদ্ধান্ত না, এটা তো আরো মহাপাপ। সেদিক থেকে যদি আপনি মনে করেন যে ওর শাস্তি চান, তাহলে আইনগত দিক থেকে আমরা পাশে থেকে আমরা তার বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নিব, কিংবা সামাজিকভাবে জনপ্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে আমরা আসলে বিয়ে যে একটি সমাধান তা নয়, বিয়ে তার কাছে বসতে হবে এমন কি কারণ?
ও আমাকে অনেক বছর অপেক্ষা করে রাখছে, বিয়ে করবে, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করছে ভিডিও কলে সব সময়।
ভিডিও কলে মানে যেহেতু সাত বছরও বাইরে ছিল, শারীরিকভাবে তো সাত বছর আপনার স্পর্শ করতে পারেনি, এখন কি এই সাত বছর কি ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে ওইরকম কোনো কিছু করতো?
হ্যাঁ। হ্যাঁ, ভিডিও কলে সব সময় এরকম স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করতো।
সেই ভিডিও গুলা কি ওর কাছে আছে আপনি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি।
তো যাই হোক, একটি মেয়ের জীবনের যে মানে যে ইজ্জত একটি ছেলেকে দেখিয়েছে, সেটি ভবিষ্যতে ওর ভালো করে বিয়ে হলে ওই ছেলে কিন্তু সেটিতে আবার ওকে ব্ল্যাকমেল করবে। অনেক সময় দেখা যায় যে একটি মেয়ের যখন একটু ভালো করে বিয়ে হয়, তখন সে প্রেমের সূত্র ধরে সেই মেয়ের বিয়ে ঘর ভেঙে দিবে এমন কথা বলে কিন্তু, এমন ডকুমেন্টস দিয়ে কিন্তু সেই স্বামীর সংসারের স্বর্ণ অলংকার, স্বামীর অ্যাকাউন্টের টাকা যদি স্ত্রীর অ্যাকাউন্টে থাকে, সেই টাকাগুলো অনেকভাবে ব্ল্যাকমেল করে কিন্তু সেই ঘটনাগুলো ঘটায়। আমরা এই ঘটনাগুলো অনেক জানি। অতএব সেই ছেলের কাছে যদি অশ্লীল কোনো ভিডিও ইমোতে যদি তারা স্বামী স্ত্রীর মতো কোনো আহ তো আমরা আহ আমরা অনেক ঘটনাই জানি যে এরকম মানে এত বছর প্রেমের পর যখন যখন মেয়েটা অন্য জায়গায় বিয়ে হবে তখন ছেলেটির আবার মাথা নষ্ট হয়ে যায়, এরকম অনেক ঘটনাই দেখেছি। তাই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই বোনটির যদি অশ্লীল কোনো আহ আপত্তিকর কোনো ভিডিও সেই হেলালের কাছে থেকে থাকে, সেটি উদ্ধার করে এই মেয়েটিকে যে পাশের বাড়ির ছেলেও মারপিট করেছে এবং তার বাড়ির লোকজন মারপিট করেছে, এর সুষ্ঠু একটি সমাধান আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যাতে আবার দেখাতে পারি সেই আশা ব্যক্ত রেখে আমরা এখন সেই লাইভ থেকে বেরিয়ে যাব। এবং সেই বাড়ির লোক ইচ্ছা করলে কিন্তু থানায় একটু ফোন দিয়ে একটু অভিযোগ দিয়ে সেই মেয়েটিকে থানার মাধ্যমে মানে সুস্থ অবস্থায় কিন্তু বাড়ি থেকে বের করে দিতে পারতো, যদি ছেলে নিরপরাধ হয়ে থাকে। কিন্তু তারা মারপিট করে তাকে তাড়িয়ে দিয়েছে।
এমন আশায় দিয়েছে যে যাতে মেয়েটি আর কোনো কোনো কিছু না করতে পারে, কারণ মেয়ের গার্ডিয়ান গার্ডিয়ান কিন্তু সেখানে যায়নি। তাকে মারপিট করে অটোতে চড়ে পাড়িয়ে মুখে গামছা ঢুকে অনেকভাবে তাকে পাঠিয়ে দিয়েছে। তো আমরা আগামীকালকে যাব।
আমার কাছ থেকে মোবাইল নিয়ে নিছে, আমার গলায় চেন ছিল সেগুলাও নিছে, স্বর্ণের চেন ছিল সেটা নিছে, আমার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়ে গেছে।
এগুলা নিয়ে গেছে?
হ্যাঁ।
আপনার মেয়ের সাথে এগুলা ছিল?
হ্যাঁ, ওগুলা ছিল।
এগুলা কে নিছে? নিতে দেখেননি?
না, অনেক মানুষ ছিল, আমাকে মারছে।
মোবাইলটা খালি নিচে, এটা
ওর
মোবাইলটা কে নিছে দেখছে?
বুনে নিছে।
কোন বোনে?
ওর ছোট বোনে।
নাম কি ছোট বোনে?
সোনিয়া।
সোনিয়া। আর চেন কে নিছে এটা?
ওটা দেখে নাই কেউ।
না, এটা দেখি নাই। অনেক লোকজন ছিল, আমাকে মারছে, মায়েরা অজ্ঞান করে ফেলাইছিল।
তো আসলে ঘটনার কোনো কিছু হারানো নিয়ে যাওয়া এটা আইন শৃঙ্খলা বাহিনী প্রমাণ করবে। আমরা আগামীকালকে যাব সেই হেলালদের বাড়িতে, যিনি যিনি প্রায় নয় বছর আহ চলমান প্রেমে তারা স্বামী স্ত্রীর মতো দেশে যাওয়া, বিদেশে থাকা অবস্থায় তাদের সম্পর্ক অসামাজিক কাজে লিপ্ত হয়ে এবং বিদেশ থেকে তাকে ইমোতে ভিডিও কলের মাধ্যমে অশ্লীল ভিডিও ধারণ করে স্বামী স্ত্রীর মতো থেকে এখন মেয়েটিকে ছুঁড়ে ফেলে দেবে।
এটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
আশা করি অপরাধ প্রকাশ চ্যানেল যেখানে গিয়েছে সেখানে ন্যায় বিচার ভুক্তভোগী পেয়েছে এবং পাবে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর যে কর্নেল মহোদয় তার দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আহ টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, র্যাব চোদ্দ দৃষ্টি আকর্ষণ করছি দেলদুয়ার অফিসার ইনচার্জ মহোদয়ের, যে একটি মেয়ের জীবনের একটি মানে একটি গোপন ভিডিও কিংবা প্রকাশ্যে তারা ভিডিও ধারণ করে সেই ভিডিও রেখে সারা জীবনের মতো জিম্মি করে এই মেয়েটিকে মৃত্যুর কোলে ঠেলে দেবে, এটি আপনাদের মাধ্যমেই কিন্তু সঠিক সমাধান হওয়া সম্ভব। তো ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন দিতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে মোবারক হোসেন, রয়েছে শুভ। আসসালামু আলাইকুম।